আর আমরা ধরো মাঝখানে পড়ে নিয়েছি।
আচ্ছা।
কাটিয়ে মাঝখানে পড়ে নিয়েছি।
আচ্ছা
বাঘে
আচ্ছা আচ্ছা।
মানে ওই মাটিতে ফেলতে হলে চাপ টাপ দিতে, কিন্তু মাটিতে ফেলতে পারেনি বলে চাপটা দিতে পারেনি।
ঠিক এই পিটি পা আর এখানে পা।
আচ্ছা, বেঁচে আছে এখন?
হ্যাঁ। আমরা এরকম একটা মৌ কেটে এরকম সামনে ঘুরে গিয়েছি।
হ্যাঁ। আচ্ছা।
গাড়ি দেওয়ার পরে যে ও যে আমাকে যে ডাইনিতে বাঁ আসবে এটা আমরা ভাবতে পারি।
আচ্ছা।
তো ওই উঠেছে, তাই একবার গলি মাথা লাফতে লাফতে উঠছে, আমরা বেরোতে পারবো না।
আচ্ছা, তুমি
এই লোকটার মনে আছে ভালো, কারণ এই লোকটা ঘটনাস্থলে ছিল।
একটা ঘটনা বলো দেখি, কি একটা ঘটনা তুমি জাস্ট আমাকে একটু বলো, যে আর কিছু না, কীরকম কি তোমার মানে
এ তুমি বলো বাঘ কিরম হাজির এসেছিল।
আমার এই
না তোমার
মলের সময় ওটা আছে আমরা
মানে এটা কোন সময়, এটা কোন সময়?
ঠিক আছে
ওটা বৈশাখ মাসে বোধ না,
দুটোর দিকে এইরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আচ্ছা,
বেলা দুটো।
ওই
তুমি একটু সরে এখানে বসো না। হ্যাঁ
প্রথম হচ্ছে আমরা এরকম একটা মৌ কেটে এরকম সামনে ঘুরে গিয়েছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর ওই বাঘ ওখান থেকে ডোকরতে হা করে আসছে।
আচ্ছা।
তা মনে করলাম যে এই কটা লোকের গালে ঢুকে যায়।
আচ্ছা,
আবার ওখান থেকে বড় বড়ি করে দিয়ে,
তা ওদিকে তো ওটা তো ওপেন জঙ্গল, ওটা ওই জঙ্গলটার নাম কি?
হ্যাঁ,
ওটা ওটা কি ওইদিকে হরিখালি সরষু না কোন দিকটা ওটা?
ওটা হচ্ছে শস্য না,
শোনো, কাজীখালি বলে,
শস্য না যে গাঁড়ালের ওপার, যে
গাঁড়ালের ওপারে।
হ্যাঁ,
গাড়াল, গাড়াল নদী, গাড়াল নদী,
হ্যাঁ
কাজীখালি বলে ওটা।
গাড়াল নদীর ওপরে।
হ্যাঁ,
আচ্ছা, গাড়াল নদী ওদিকে তো তোমার হচ্ছে
এই হচ্ছে গাঁড়াল আর তার ওপরে এই জঙ্গল।
চামাটের ভিডিও।
ওটা গাড়াল নদী তো, গাড়াল নদীর গায়ে যে নদীটা জঙ্গলটা আছে ওই জঙ্গল,
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাঁড়ালে আর এপার ওপার,
ওই জঙ্গল। হ্যাঁ, গাঁড়ালে পশ্চিম পারে,
এই নে,
এপার ওপার
গাঁড়ালে পশ্চিম পারে,
এদিকে পাঁচটা ডিম পেড়েতে নিচে
গাড়ালের পশ্চিম পারে। আচ্ছা আচ্ছা, গাড়াল নদীতে আমি গেছি, আমি জানি।
দিয়ে ওই পারে ভিতরে অনেক ভিতরে, তা সেই খালে, সে খালটা একটা চটো মতন, লোকও বসে গেছে আর এদিকে ওই সলমান খান
হুম। হ্যাঁ হ্যাঁ।
মানে ভাটা গাঙে জল কমে গিয়ে নৌকো বার করতে পারেনি।
আচ্ছা আচ্ছা।
সেই সময় ঘটনা ঘটছে দেড়টা দুটো
তা কিছু করতে তোমার কিছু?
বললি ওই তাড়ি দেওয়ার পরে,
হ্যাঁ।
যে ও যে আমাকে যে ডাইনিতে বাঁ আসবে এটা আমরা ভাবতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে কি আমাকে ওই একটু জোলা এইরকম ব্যাং মতন দিয়ে,
আচ্ছা।
তা ওই আমরা আগে ছজন, তারপরে লোকের ভাইপো সন্ন্যাসী, ওর গার ওর পড়েছে ঠিক এই পিটি পা আর এখানে পা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বেঁচে আছে এখন।
হ্যাঁ, শুধু কাটিয়ে নিতে পারলাম বলে
তারপরে তারপরে মানে জঙ্গলে তোমাকে টেনে নিয়ে গেছে কি?
না, টেনে নিতে পারিনি, মুখ ডাবাতে দেয়নি,
বড় বড় করে কাড়িয়ে নিয়ে যেত।
মানে কি আর ওটাকে মাটিতে ফেলতে পারিনি, মাটি
ফেলতে পারিনি, শুধু হাঁটু এইবার গড়িয়ে গেছে আর মুখে এরকম লাট উড়ে গেছে বাঘে।
আচ্ছা আচ্ছা
মানে ওই মাটিতে ফেলতে হলে চাপ টাপ দিতে, কিন্তু মাটিতে ফেলতে পারি বলে চাপটা দিতে পারিনি।
আচ্ছা
তা ওইভাবে আমাকে একদিন মুসলমানের ছেলেটা
তাই যা নোখ দিয়ে তাই করিয়েছে, তাইতে তো ওর বাঁচা ভারিয়েছে তা
এই দুটা এই তিনটে আঙুল ঢোক পার বেরোবে
আচ্ছা,
শুধু ওর নকল দিয়ে চিড়ে দিয়েছে,
বাবা বাবা।
এরকম কানের গোড়ায়, কানের গোড়ায় এরকম ঢোক, মুখ ডাবাতে দেয়নি, ওই লাটটা মুখে দিয়েছে বলে মুখে বাঘের মুখে
আর তো মুখ ডাওয়াতে পারিনি।
তারপরে তোমরা,
ওই বাঘের মুখে এভাবে আটকে দিল লাগে, বাঘ হাঁকুড়ি দিয়ে ওই
হ্যাঁ,
দিয়ে ওই যা করে আমার কাটিয়ে নিয়েছে।
বাঘ আর এই চাপন দিতে পারতেন না।
আচ্ছা আচ্ছা,
এইবার আমার এই যে কজন ধরো
হ্যাঁ,
ওগুলোকে সাহসের লোক না,
আমরা ধরো মাঝখানে ফুরিয়ে নিয়েছি, কাটিয়ে মাঝখানে ফুরিয়ে নিয়েছি, দিলে ওই টার্গেটটা ঠিক আপনার ওপর,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর একটা ধর্ম হচ্ছে যেটা টার্গেট করবে একটার উপর একজনের।
10 জনের যা টার্গেট করে তাড়িয়ে নিয়ে যাবে।
এবার নিতে পারিনি। তাই যে স্যার হচ্ছে ও বেরিয়ে লোক হয়ে বললাম, লোক হচ্ছে খালে তো জল নেই, কাদা মাটি ওইভাবে উঠে লোক হয়ে উঠেছে। তাই একবার গলি মাথা লাফতে লাফতে উঠছে
আচ্ছা, মানে ছাড়বে না, ছাড়বে না আর কি।
উঠতেছে ওই হ্যাঁ
আচ্ছা
না, ওর কাছে ছাড়ি নেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
ছাড়িয়ে ছাড়িয়ে নেওয়াই গেছে।
ও আবার আমার ভয় দেখি আবার নিয়ে যাবে কাটিয়ে
আচ্ছা,
মানে ওই ওর রিয়াদ পাননি রাগ,
দিয়ে আমরা ভয় খেয়ে কি না
হ্যাঁ,
হ্যাঁ ওই রাগ ঝরতেছে।
আচ্ছা
এইবার যত রাত হচ্ছে যত ওই নাম ফুটছে, কি ওর গুণের জল না ঢুকলে তো আমরা বেরোতে পারবো না।
আচ্ছা, তোমরা আটকে গেছো ওখানে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এবার রাত 9টার সময় জল ঢুকেছে, ঢুকিয়ে এই সময় করে জল ঢুকেছে, লোক ওখান থেকে ঠেলে দিলাম, আসে বেরোয় গলির মাথা দুজন, পাশায় দুজন, ডাঁড়ে দুজন হয়ে এলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
দিয়ে খালের মুখে বেরিয়ে এসে ঝোট দিস, ঝোট দিয়ে আরও মহলের লোকের বলছি যে তোমরা ওই খালটা যেন কেউ ঢুকো না, আমাকে বলো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তাই ও সব লোকের বুলেট দিয়ে তারপর আমার ওখান সারা রাত বেরিয়ে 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 ওই কাটোয়া ঝেড়ে উঠেছে রাত 3টে।
কাটোয়া ঝুড়িতে কি বাঘ একটু কম আছে?
অফিস
সব জায়গায় ওখানে ডাকলাম, আর তো বিএসএফ তো থাকে, বিএসএফ তো কিসের লোক?
আচ্ছা, হুম হুম হুম
তা বলছে মহলের লোকা। মানে কী হয়েছে? তা বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা বলছে ওপরে উঠে এসো, উঠে এসে ওই বড় ডাকলাম, বড় বউটা আবার কিরাম বয়সে বলি, অল্প বয়স।
হুম হুম, আচ্ছা,
তা ডাকার সঙ্গে সঙ্গে টাকা নিয়ে আইলো, এসে কত নম্বর পাস, লোকের মালিকের নাম লিখে নিয়েছে, নম্বরটা তুলে নিয়েছে, বলল আবার
হুম হুম। তা তোমাদেরকে বছরে তো এই যে তোমরা যে নৌকো নিয়ে যাও জঙ্গলে, তো বছরে তো একটা টাকা দিতে হয় তোমাদেরকে, একটা একটা
বছরে না, ওই সেই বছরে একবার খেয়ে
ওই যেসব ওই একবার পাশ কাটা হবে, যা নেবে নেবে, কি 500 টাকা নেবে কি 200 টাকা নেবে।
যা নেবে নেবে, হ্যাঁ, গরিব মানুষের থেকে গরিব
ও 60 টাকা
হ্যাঁ
মানুষের থেকে আর কত টাকা নেবে, তাই না?
হ্যাঁ সেই কি ওই
ও মাথা পিছু 60 টাকা।
মাথা পিছু 60 টাকা। আচ্ছা আচ্ছা,
60 টাকা করে। এটা কি মধু ছাটা দিয়ে আসবো নাকি?
বাড়িতে তো বলেছি যাও বলে তো
তা নেওয়া তাহলে যাই, এটা ছাটা দিয়ে আসি ধার কাছে।
চারটে লোক
তা সে দৃশ্য ও দেখলি, আর বাড়ির বাঘগুলো হচ্ছে বিশাল ছিঁড়িয়া,
যাতে।
আচ্ছা
আরও তো সমুদ্রের বাঘগুলো হচ্ছে,
ও জালে রোদালে গেলি ওই আমাকেও বাত আমরা মনে করতে হয়।
আচ্ছা,
তা ওর মতো শান্তির জায়গা আর নেই,
আর ওর মতো শান্তির জায়গা নেই, কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নেই।
আরও সমুদ্রের বাঘগুলো মানে ডাক দিয়েই মানে না,
তুই সে তো কাল
কান কালা তো
কান ডাক দিয়েই মানে না, কালা আর গা আইসি পর গার ওর পড়ে
সমুদ্রের বাঘ মানে বুঝলাম না,
সাগরে কানার দিক।
যেগুলো সাগরের গার দিকে, সমুদ্রের গার দিকে যেগুলো জঙ্গল আছে।
সাগরে কানার দিকে
সমুদ্রের গায়ের দিকে যে জঙ্গলগুলো আছে তাই তো?
হ্যাঁ, ও
আচ্ছা
হ্যাঁ,
তো তুপনে তুপনে বাঘের কান কালা হয়ে গিয়েছে।
আচ্ছা
ঢেউ খেয়ে খেয়ে সে কান কান কালা হয়ে গিয়ে
আচ্ছা,
যত রাবার দেবে রাবার শুনবে না, এত ওদের সাহস।
শুনবে না তো। এই যে আপনার মুখের দিকে আমরা চারজন কথা বলছি, ও যে প্রথম দিকটা এসে পড়বে তো তুমি বুঝতে পারবো না।
হুম হুম হুম।
ও তো চোর।
মানে এতটাই এতটাই মানে চালাক।
হ্যাঁ, ও তো চোর,
আচ্ছা,
চুরির মতন চুরি করে ধরবি।
মামা তা ওই একটা কথা ও বাঁ দিকে ঘাট ফেরাতে পারে না কেন?
ওই যে মরিচ ঝাঁপির যে বনটা দিয়ে ওই
বাদি ঘা ফিরত না তোর ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুমন মারি,
জঙ্গলি গোদার বাড়ি মেরল না,
হ্যাঁ
ও যে ডেলি ওই পড়বি
ওই জন্য বাঁ দিকে ঘাট ফিরতে পার না,
ওই দুঃখের কাছে কাটিয়ে নিল গোদার বাড়ি মেরে ওই ওরা বাঁধারে ওই দিন
প্রতি বছর।
ওই জন্য বাঁধারে ফিরতে পার না।
বাঁধার
একজনের হাতে ভিড়েছে ঠিক এইরকম জায়গায় ভিড়ে,
হ্যাঁ, আচ্ছা,
এইরকম জায়গা বাড়ি বুড়ি তাই ছাড়িয়ে নেবে। এই যে আমার বেশ সঙ্গে যে ঝন্টু, ওই ঝন্টু ধরে,
হ্যাঁ
ওর বাঁধারে ঘুরতে গেলে সর্বদেবনে ঘুরতে হয়।
হ্যাঁ
ওই আছে।
বিশাল একটা জন।
বেলা বেলা করে কি করে যেতে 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 আর বা দিতে না দিতে।
তো কাকার সাথে কথা বললাম।
হুম।